গুড মর্নিং ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ সকাল সকাল বিরিয়ানি। তো দেখো বিরিয়ানিটা খেয়ে আমি চলে যাব কাজে। তো দেখাবো আজকে আপনাদের।
ফাইনালি চলে আসছি আমরা ছাদে।
তো ফ্রেন্ডস আমি প্রায় চলে আসছি, আমাদের বাড়ির পাশে হিমঘর হচ্ছে, সেখানটায় যাচ্ছি। তো দেখাবো আপনাদের সে হিমঘরে আমরা কাজ করি এবং কি কাজ করি সেটাও দেখাবো। তো চলো ফ্রেন্ডস দেখতে থাকো। এটা দেখতে পাচ্ছ আমাদের হিমঘরের গেট। চলো যাওয়া যাক। দেখো এখন আমরা হিমঘরের উপরে চলে আসছি। সরি আমি আপনাদের পুরোটা দেখাতে পারিনি, ডাইরেক্ট উপরে চলে আসছি, হইলো না।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ডেঞ্জারাস একটা খতরনাক জায়গা। এখানটায় দাঁড়িয়ে অনেক লোক কাজ করছে। তো আমি আমিও আসছি আজকে এখানটায় আপনাদের শুধু দেখানোর জন্য। আমি এখানটায় কাজ করি না, যেহেতু আমার ভয় লাগে, খুব রিস্কের জায়গা এটা। আমার খুব ভয় লাগছে, আমি যে আসছি এখন কীভাবে যাব সেটাই ভয় পাচ্ছি। চলো ফ্রেন্ডস দেখা যাক আমি কোথায় আছি। দেখো দেখো আমাদের নিচে আরও একটা ধাপ আছে, উপরেও আছে। এত সুন্দর একটা ভয়ানক জায়গায় লোকে কিভাবে কাজ করছে, আমার তো ভয়ে আত্মাটা কেঁপে উঠছে শুধু। দেখতে পাচ্ছ ভাড়া কত উঁচুতে। ওই যে দেখতে পাচ্ছ একজন ভাড়া দিয়ে আসছে। চলো ফ্রেন্ডস এদিকটাও দেখা যাক। তো চলো ফাইনালি আমরা চলে আসছি এখন ছাদে, দেখাবো। এই যে দেখতে পাচ্ছ ছাদে চলে আসছি।
তো ফ্রেন্ডস দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা, এখানে একটা হিমঘর হচ্ছে। তো মানুষের কত রকম সুবিধা হবে এখন, তো আর কাউকে কোনো জায়গায় যেতে হবে না। আর অ্যাকচুয়ালি হচ্ছে এখানে একটা দেখো একটা সিনারি, যেটা আমি একটা শর্ট বানিয়েছিলাম, দেখা যাচ্ছে সাগরের মতো, কিন্তু না, এটা হচ্ছে হিমঘরের ছাদ। যে ছাদে আমরা আসছি, একটু কাজ আছিল ছাদে, সেটাই আপনাদের দেখানোর জন্য আসছি। তো চলো, তো ছাদ তো দেখা ছাদ দেখা হয়ে গেছে। তো এখন চলো সামনাটা দেখাচ্ছি ছাদের থেকে। দেখো এখানটায় রাস্তা, হাই রোড, আর এদিকটা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখা যাচ্ছে। তো দেখো ফ্রেন্ডস, আর আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।